এই যে আজকে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে যে আমার শ্যামা মা অর্থাৎ দক্ষিণা কালিকা রূপী মূর্তি, আমার শ্যামা মায়ের যে পূজা হচ্ছে, এই যে শ্যামা মায়ের যে বিগ্রহটা আমরা দেখতে পাই না, এই বিগ্রহ সর্বপ্রথম এই বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন কি আমার মায়ের এক পরম ভক্ত, যার নাম ছিল কৃষ্ণানন্দ আগম বাগীশ। তিনি তন্ত্রমতে মায়ের পূজা করতেন, যিনি মহাপ্রভুর বন্ধু ছিলেন। মহাপ্রভু তিনি হরিনামের দ্বারা ভগবানকে সেবা দিত, রাধা গোবিন্দ সেবা করত, আর তারই বন্ধু অর্থাৎ এই কৃষ্ণানন্দ আগমবাগী, যিনি তন্ত্রমতে মাকে পূজা করতেন। তা একদিন মায়ের কাছে মনে মনে চিন্তা করছে, মা, মায়ের পাগল ছেলে মাকে ডেকে বলছে স্বপ্নের মধ্যে, মা তাই যে আমি যে তোকে পূজা দেব মা, আমি কোন রূপে তোকে পূজা করব আমি তো বুঝতেই পারছি না যে কোন রূপে আমি তোকে সেবা দেব। স্বপ্নাদেশ করলো মা, শোন, কাল প্রভাতে উঠে গঙ্গায় স্নান করে সর্বপ্রথম ভোরবেলায় তুই যাকে দেখতে পারবি সেই রূপেই তুই আমাকে পূজা করবি। মায়ের আদেশ মতো কৃষ্ণানন্দ আগমবাগীশ, ভালো করে বুঝে নাও মাই, যে মাকে আমরা সারা বিশ্বে পুজো করেছি সেই মা কেমন করে এলো। মায়ের ইচ্ছা মতো ভোরবেলায় গঙ্গা স্নান করে মায়ের নাম গাইতে গাইতে যখন কৃষ্ণানন্দ আগমবাগীশ ছুটে যাচ্ছে মা গ্রামের মধ্যে দিয়ে, এখনকার দিনে নবদ্বীপ যেমন শহর হয়ে গেছে, তখন অত শহর ছিল না, গ্রাম, চারিদিকে জঙ্গল ঝোপঝাড়। আর এখনও এইখানে দেখা যায় গ্রাম বাংলায়, আগেকার দিনে যেটা হতো মা, এখনও এই মেদিনীপুর ডিস্ট্রিক্টে যেটা এখনও আছে, ভোরের বেলায় ঘুম থেকে প্রাতকালে মায়েরা ওঠে। এখনকার দিনে তো সব পাকা বাড়ি, হ্যাঁ, কিন্তু আগেকার দিনে তো তা ছিল না মা, মাটির বাড়ি ছিল। ভোরবেলায় উঠে গোবর ছড়া দিয়ে মায়েরা উঠোন নিকাতো, তাই না? তারপরে ঘুঁটে চাপটা দিত ভোরবেলায় উঠে। তা ওই কৃষ্ণানন্দ আগমবাগীশ মায়ের নাম গাইতে গাইতে আসছে, হঠাৎ ওই নাম গাইতে গাইতে সম্মুখে এসে দেখছে এক মা হাতে একটা গোবরের তাল আর এক হাতে ওই গোবরের তালটা নিয়ে কি করেছে, মানে সেই দেয়ালের মধ্যে দিতে যাবে, মানে একটা হাত এরকম আর একটা হাতে গোবরের তাল। আর মায়ের অঙ্গে যে শাড়িটা রয়েছে সেই শাড়িটা আগেকার দিনে দেখবি মায়েরা, আগেকার দিনে ওই এখন সিরিয়ালের মধ্যে দেখায় যে আগেকার দিনে মায়েরা শাড়ি পরতো, এখনকার দিনে আমরা যেমন ব্লাউজ পরি, তাই তো, আমি বাংলা ভাষায় বুঝিয়ে দিচ্ছি। আগেকার দিনে তা পরতো না, শাড়ি দ্বারাই পুরো অঙ্গটাকে আবৃত করে রাখতো। হ্যাঁ, এখন ভোরবেলায় মায়ের আন্তরূপ বেশ, তা এখন ওই দেয়ালে ঘুঁটে দিতে যাবে এমন সময় ওই কৃষ্ণানন্দ আগমবাগীশ এসে দাঁড়িয়েছে, সম্মুখে দাঁড়িয়েছে যেই, আর ওই মানে অন্য এক পুরুষকে দেখবা মাত্র মা কি করেছে, জিভটা কেটে, মানে আমরা এরকম কাউকে দেখে হঠাৎ করে জিভটা কাটি না যাকে বলি, আর জিভটা বার করে দাঁত দিয়ে জিভটা বাহির করে দাঁড়িয়ে পড়েছে। এক হাতে সেই গোবরের তাল আর এক হাতটা উঁচু করা আর জিভটা বাহির করা। এখন কৃষ্ণানন্দ আগমবাগীশ বলছে আমি কি দেখলাম, মায়ের শাড়ির অঙ্গ থেকে শাড়ি বসনটা খুলে যাচ্ছে। হ্যাঁ, মায়ের অঙ্গে বসন নাই, খুলে যাচ্ছে। এখন এই বেশ দেখে কৃষ্ণানন্দ আগমবাগীশ ওখান থেকে চলে এসেছে। এখন আবার মাকে স্মরণ করেছে, মা আমি, তুই যে বললি যে আমাকে রূপ দেখাবে, কিন্তু আমি কি রূপ দেখলাম মা, এই রূপে তোর কেমন করে পূজা করব? স্বপ্নাদেশ করলো মা, কৃষ্ণানন্দ তুমি প্রভাতকালে যে রমণীকে দেখেছো সে আর অন্য কেউ নয়, সে হলাম আমি। আর যেই রূপে তুমি আমাকে দেখেছো সেই রূপেই তুমি পূজা করবে। ওই যে এক হাতে যে মায়ের গোবরের তালটা রয়েছে মা, যেন দেখে মনে হচ্ছে একটা মুন্ড, কাটা মুন্ড, সত্য ছিন্ন হয়েছে, মানে সত্য কাটা হলে যে মুন্ড, দেখবে মায়ের ডান হাতে রয়েছে সেই মুন্ড, আর এক হাতে মানে দক্ষিণ দিকে দুটো হস্ত, মানে ডান দিকে এক হাতে ছিন্ন মুন্ড আর এক হাতে খড়গ, আর বাঁ দিকে কি রয়েছে মায়ের হাতে দুটো মুদ্রা মা, একটা হলো বর মুদ্রা উপরের দিকে যে হাতটা বাম দিকে, আরেকটি হলো উপরে রয়েছে অভয় মুদ্রা আর নিচে রয়েছে বর মুদ্রা। এই চতুর্ভুজা মাকে দেখতে পাই না মা? আর ওই মা কি করেছিল, ওই একটা উঁচু ঢিপের উপরে দাঁড়িয়ে পা রেখে ওই ঘুঁটের চাপটা দিচ্ছিল। এই যে উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে নিচে কে দাঁড়িয়ে বসে আছে? দেবাদিদেব মহাদেব শুয়ে আছে, শয়নে আছে। আর ওই যে তাকে দেখে জিভটা বাহির হয়ে গেল। তাহলে বললো কৃষ্ণানন্দ, যেই রূপে তুমি প্রভাতকাল আমাকে দেখেছো, জগতে সেই রূপেই তুমি আমাকে পূজা করবে। তাই সর্বপ্রথম কৃষ্ণানন্দ আগমবাগীশ মায়ের সেই মূর্তি তৈরি করেছিল, যেটা আজও নবদ্বীপের পোড়ামা তলায় পূজিত হচ্ছে। নিতাই গৌর হরিবল হরিবল। আর যেই দক্ষিণা কালিকা রূপে সারা বিশ্ববাসী আমরা মায়ের আরাধনা করছি মা। তাহলে মায়ের কাছে বা ভগবানের কাছে ভক্ত সবই সমান, শুধু ভক্তি দিয়ে ভালোবাসতে হবে। তুমি যে পথেই থাকো না কেন মা, যে পথেই তাকে সেবা করো না কেন মা, ভক্তি ছাড়া তাকে পাওয়া যায় না। সে কালী ভক্ত হোক, সে শিব ভক্ত হোক, সে গোবিন্দের ভক্ত হোক, উপায় একটাই বাবা, পথ একটাই, সেটা হলো ভক্তি। তাই তো ভগবান বলল, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, আর ভক্তি না থাকিলে জীবের কৃষ্ণ দর্শনে কিবা হয়।